সে ভাগবত পুরাণেও বললেন, শ্রবণ মঙ্গলম শ্রীমদতত ভুবি গৃহ্ণন্তি তে ভুরিদা জনা। শ্রবণ মঙ্গলম, শুনলেই মঙ্গল। আমার গোবিন্দের লীলা গুণ কথা শ্রবণেই কল্যাণ, মঙ্গল হয়। এটা ভাগবত পুরাণে জানালেন। আর ওদিকে চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী জানালেন, আজও বুঝিবে না যেহ শুনিতে শুনিতে সেহ, অদ্ভুত চৈতন্য চরিত বুঝিবে রসের রীতি, হইবে পরম প্রীতি, শুনিলেই হইবে বড় হিত। বুঝি বা না বুঝি, শুনলেই মঙ্গল হবে। তাই আপনারা শুনছেন, শ্রবণ, আত্মনিবেদনের প্রথম ধাপ হল শ্রবণ। শোনো, শ্রবণের পরে কীর্তন। এমনি অনেক ধাপ, শ্রবণ, কীর্তন, শ্রীপাদ সেবন, হ্যাঁ, অর্চন, বন্দন, সখ্যম, দাস্যম, এরপরে শেষেরটা হলো আত্মনিবেদনম। আত্মনিবেদন হচ্ছে জীবনের পরিসমাপ্তি। এ জীবনে যদি আত্মনিবেদন হয় গৌর গোবিন্দ যশোমাধবের চরণে, এ দুর্লভ জনম তখনই ধন্য হবে। আজ আমরা এসেছি সবাই মিলে আত্মনিবেদন করবার জন্য। শ্রবণ করছেন। এখানে গৌর তার লীলা মাধুর্য আস্বাদন করছেন। সেই গৌরের রূপ দেখলেন বৈষ্ণব আচার্য ভাব নয়নে। এই নয়নে নয়, এ দুটো নয়নে তো তাকে দেখা যায় না। আর একটি নয়ন, তার নাম দিব্য নয়ন, জ্ঞান নয়ন, ভাব নয়ন। ওই রূপ কেমন? স্বর্ণের জ্যোতিকেও জয় করেছে। কষিত কাঞ্চন জিনিয়া, কষিত কাঞ্চন জিনি, আমার গৌর রূপ লাবণী।
সোনার রূপ দিয়ে গৌর রূপের তো কোনো তুলনা হয় না। সোনা কেন, জাগতিক কোন রূপ দিয়ে আমার গৌর রূপের তুলনা হয় না। এই জগতে তার তুলনা কেউ তুলনা।
জগতে ওরে ওরে তার তুলনা, তার তুলনা ওরে কে কেউ তুলনা এ জগতে, এ জগতে তার তুলনা। তার তুলনা, কেউ তুলনা।
ওরে তার তুলনা তারে সাজে, তার তুলনা কেউ তুলনা।
তার ওরে তুলনা, আরে তার সঙ্গে এ জগতে তার তুলনা কে তুলনা
তাহলে গৌর রূপের কোনো তুলনা হয় না। সোনার রূপ আর গৌরের রূপ এক হবে না কোনোদিন না। তবে সোনা গলে যায়, সোনার সঙ্গে সোহাগা মিশিয়ে তাপ দিলে সোনা যেমন গলে যায়, ঠিক গলে যায় তো, সোনার সঙ্গে সোহাগা মিশিয়ে তাপ দাও, সোনা গলে যাবে। ওই রকম আমার গৌরের একটু বৈশিষ্ট্য আছে, আমার গৌর সোনাও গলে যায়। কখন গলে যায়? ভক্তের ভক্তি সোহাগা, ভক্তি সোহাগা মিশিয়ে অনুরাগের তাপ দিলে আমার গৌর সোনা গলে যায়। ভক্তি মিশিয়ে দাও, অনুরাগের তাপ দাও। অনুরাগ, স্নেহমান, প্রণয়, রাগ, অনুরাগ ধরেই নিতে হবে।
অনুরাগ, অনুরাগ না আসলে তো আর ভজন হবে না। অনুরাগের ঘরে না ঢুকলে রে মন, মুখের কথায় ভজন হয় না। অনুরাগ কি? কোনো বাধা মানে না, জগতে কারো বাধা মানে না তারা।
জগতে কারো বাধা মানে না তারা।
কারো
কারো বাধা মানে না তারা।
জগতে
ওরে কারো বাধা বাধা মানে না তারা।
আমার গৌরনু অনুরাগী যারা, জগতে কারো বাধা মানে না তারা।
হরি
গৌর
হরি গৌর অনুরাগী যারা কারো বাধা মানে না তারা।
অনুরাগ যখন আসবে, বাধা দিয়েও তাকে রাখা যাবে না। আমি যাবই, তোমরা আমাকে বাধা দিলে আমি মানব না। অনেকেই বলে নেই, এত রোদ, সারা দেশ রোদে পুড়ছে, আগুনের মতো তপ্ত হয়ে গেছে। বিশ্বাস করবেন না, এই কিছুক্ষণ আমি খালি পায়ে হেঁটে এসেছি এই এখান থেকে। সর্বনাশ, পায়ের নিচে যে কি হয়েছে আমি জানি না, এত তপ্ত, মানে আগুনের চেয়েও বেশি তাপ মনে হচ্ছে। এই আগুনে দেশ পুড়ে ছারখার হচ্ছে, কিন্তু আপনি কি করলেন? ঘর থেকে বেরিয়ে এলেন। কেন এলেন? ঘরেও তো আগুন, জ্বালা, ওই ঘরের জ্বালা সারা জীবন জ্বলে পুড়ে মরবো না, আজকে আমি থাকবো না, আমি যাব, সেই আগুনে পুড়বো, আমার গৌর গোবিন্দের যশোমাদেবের বিরহ আগুনে পুড়ে।